ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকায় বেনিয়মের অভিযোগে রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করলেন ব্যারাকপুরের প্রাক্তন তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান অর্জুন সিংকে। ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে বিজেপি নেতা arjun singh রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বারংবার আমাকে পুলিশ দিয়ে হেনস্থা করার চেষ্টা হচ্ছে বলেন। তিনি আরও বলেন, চেয়ারম্যান রিফান্ডের টাকা থেকে অনেক সময় গরিব মানুষের সাহায্য করা হয়েছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন কর্মীদের বেতন দিতে পারত না, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে মাইনে দেওয়া হয়েছে। বারবার ভবানী ভবনে ডেকে গাড়ির তেল আমার সময় নষ্ট করছে এরা। এবার সুপ্রিম কোর্টে যেতে হতে পারে, বললেন arjun singh. Arjun Singh Bhawani Bhawan থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
বলার কিছু নেই, বিনা কোনো হোমওয়ার্ক করে চার ঘন্টা আমার সময় নষ্ট করলো। আমার সামনে বসে বসে খুঁজছে কি কোথায় কোন পেমেন্ট গেছে। আমি এক লাইনে বয়ান ছিল কি পৌরসভা রিলিফ ফান্ড, চেয়ারম্যান রিলিফ ফান্ডে যা টাকা আসবে আর যা টাকা যাবে সবটাই বোর্ড মিটিংয়ে পাস হয়ে যায়। সেখানে কোনো হোমওয়ার্ক নেই, only হারেসমেন্ট করার জন্যে ফোর আওয়ার আমার মতন লোকের ডিস্টার্ব করলো এরা, ফোর আওয়ার্স। এখন আমাকে কোর্টকে বলতে হবে কি এইভাবে ডিস্টার্ব করার তো রাইট নেই। আপনি এই যত আমি যখন উনিশে বিজেপিতে চলে গেছি, তারপরেও আমাকে জিজ্ঞেস করছে কি এই অ্যামাউন্ট কোথায় গেছে। কি মানে কি হচ্ছে এটা? টোটালি বোঝা যাচ্ছে কি পশ্চিমবাংলায় mamata banerjee সরকার পায়ের তলা মাটি নেই, এই জন্যে বিরোধীদেরকে স্টেট এজেন্সিকে দিয়ে হ্যারাসমেন্ট করা আর নাথিং, কিছু না।
অর্জুনদা, কালকে আপনার কালকে আপনার ছেলে পবন সিং, তাকে একটা টেন্ডারের কেসে আবার ডেকেছে আগামীকাল, এবং ওর ক্ষেত্রেও নো কোয়ার্সিভ অ্যাকশন রয়েছে, যেটা সুপ্রিম কোর্টের অর্ডার, কিন্তু আপনার ছেলেকে আগামীকাল আবার ডেকেছে।
আগামীকাল পবন সিংকে ডেকে পাঠানো হয়েছে।
হ্যাঁ, এ তো রোজই ডাকছে, মানে মনে হচ্ছে এখানে একটা বাড়ি ভাড়া নিয়ে আমাকে এখানে থাকতে হবে। ভাই তুমি অত কষ্ট করছো না, ডাকো আমি আসছি। কিন্তু একটা লোকের তো, আমরা তো পলিটিক্যাল লোক, আমাদের তো নানা রকম কাজ আছে। অথেন্টিক কোনো কথা হলে ঠিক আছে জিজ্ঞেস করো, অথেন্টিসিটি কিছু নেই। আপনি ভাবুন, ন সালের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এক একটা খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস দু হাজার কাকে দিয়েছেন, পাঁচ হাজার কাকে দিয়েছেন, চার হাজার কাকে দিয়েছেন। What means only harassment instruction by Mamata Banerjee. কি মানে হচ্ছে? এখানে রাজনীতি কেউ করবে না, ওনার বিরোধী থাকবে না, তারা সবাইকে জেলে ঢুকিয়ে দিন।
ভাই হয় না, রাজনীতিতে এইভাবে হয় না। রাজনীতিতে সূর্য উদয় থেকে অস্ত আছে।
রাজনৈতিকভাবে আপনার সাথে মোকাবিলা করতে পারছে না বলে এটা হ্যারাস।
রাজনীতিভাবে মোকাবিলা করে না, এজেন্সি ছাড়া কিছু নেই এই সরকার। এজেন্সি আর গুন্ডা জেহাদি, এর ছাড়া কিছু নেই।
Thank you.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।